আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলতেছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে তোমরা দুনিয়াকে প্রাধান্য দিও না, দুনিয়ার পিছনে ঘুরো না। দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত, দুনিয়া নিয়ে আজকে আমরা পাগল পারা। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, অর্থাৎ আখিরাতকে বাদ দিয়া দুনিয়া কামানো যাবে না, নামাজ বাদ দিয়া দুনিয়ার ফিকির করা যাবে না, রবের গোলামি বাদ দিয়া দুনিয়ার ফিকির করা যাবে না। আপনি যদি ইমান ঠিক রাইখা, নামাজ ঠিক রাইখা, রবের ইবাদত ঠিক রাইখা, যদি আপনি কোটিপতি হন, কোনো সমস্যা নাই, কিন্তু আখিরাতকে মাইনাস করে যদি দুনিয়াকে প্রাধান্য দেন, রব্বুল আলামিন বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হচ্ছে তাদের ঠিকানা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি অন্তরে বড় ভয় যে কিয়ামতের ময়দান আমাকে রবের সামনে দাঁড়াইতে হবে, আমি এখন যে গুনাহ করতেছি, রবের সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে, রবের সামনে হিসাব দিতে হবে। একটু চিৎকার করে বলেন না, রবের সামনে আমাকে দাঁড়াইতে হবে কি হবে না? নফস চায় ব্যভিচার করার জন্য, কিন্তু রবের ভয় ব্যভিচার করে না। নফস চায় জুয়া খেলবার লাই, কিন্তু রবের ভয় জুয়া খেলে না। নফস চায়, আল্লাহু আকবার, সুদ খাওয়ার জন্যে, কিন্তু আল্লাহু আকবার, রবের ভয় সুদ খায় না, ঘুষ খায় না। আল্লাহু আকবার, মোবাইলের নাটক দেখে না, সিনেমা দেখে না, পর্নোগ্রাফি দেখে না। আল্লাহু আকবার, নিজেকে কন্ট্রোল করে। রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তাদের ঠিকানা। মুহতারাম হাজিরিন, রব থেকে আজকে আমরা বহু দূরে, রব থেকে আজকে আমরা গাফিল হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, কোন জিনিসকে তোমাকে ধোকার মধ্যে ফেললো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি আল্লাহ না তোকে কত সুন্দর করি বানাইলাম, কত সুন্দর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দেহ দান করলাম, কত সুঠাম দেহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম। রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। রব্বুল আলামিন বলেন, আমি তোকে দুটা জবান দান করলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দুটা ঠোঁট দান করলাম, তুই আমাকে কেন ভুলে গেলা? এই জন্য মুহতারাম হাজিরিন, রবের ইবাদত করতে হবে, রবের গোলামি করতে হবে, রবকে বেশি বেশি স্মরণ করা লাগবে। রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। রব্বুল আলামিন যারা বলতেছেন, তোমরা আমাকে আল্লাহু আকবার দুনিয়াতে স্মরণ করবে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে স্মরণ করব। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।